আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতু ফাতিরের পঞ্চম রুকুর দ্বিতীয় পর্ব। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত আঠাশ। এরশাদ হচ্ছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান সমূহ ও জমিনের গায়েবী বিষয়ের জ্ঞানী। ইন্নাল্লাহা আলিমুল গায়বিস সামাওয়াতি ওয়াল আরদ ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। অন্তরে যা আছে সে সম্পর্কে তিনি বিশেষভাবে জ্ঞাত। তো সম্মানিত সুধী, এখানে এ কথা উল্লেখ করার উদ্দেশ্য এটাও হতে পারে যে তোমরা পুনরায় পৃথিবীতে ফিরে যাওয়ার আশা প্রকাশ করছো এবং দাবি করছো যে এবারে অবাধ্যতার পরিবর্তে আনুগত্য, শিরকের পরিবর্তে তাওহীদকে বেছে নেবে। কিন্তু আমি জানি যে তোমরা এমন করবে না। যদি তোমাদেরকে পৃথিবীতে পুনরায় পাঠিয়ে দেওয়া হয় তবে তোমরা তাই করবে যা পূর্বে করতে। যেমন আল্লাহ তাআলা বলেন সূরা আনাম অধ্যায় ছয় আয়াত আঠাশ, ওয়ালাউ রুদ্দু লাআদু লিমা নুহু আনহু ওয়া ইন্নাহুম লাকাযিবুন। অর্থাৎ যদি তাদেরকে পুনরায় পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয় তাহলে যা করতো তাদেরকে নিষেধ করা হয়, অর্থাৎ যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল তাই তারা আবার করবে। ওয়াল্লাযী জাআলাকুম, তিনি তোমাদেরকে জমিনের মধ্যে খলিফা করেছেন, সুতরাং যে কুফরি করবে তার কুফরি তার উপরই বর্তাবে, আর কাফেরদের জন্য তাদের কুফরি তাদের রবের নিকট কেবল ক্রোধই বৃদ্ধি করে এবং কাফেরদের জন্য তাদের কুফরি কেবল ক্ষতি বৃদ্ধি করে।
অর্থাৎ আল্লাহর নিকট কুফরি কোনো উপকারে উপকার তো করবেই না, বরং তাতে আল্লাহর ক্রোধ ও অসন্তুষ্টি আরো বৃদ্ধি পাবে এবং মানুষের নিজেরই ক্ষতি আরো বেশি হবে। আল্লাহ বলেন, কুল আরাআইতুম শুরাকাআকুমুল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ। আর হে নবী, আপনি বলুন, তোমরা আল্লাহর পরিবর্তে যাদেরকে ডাকো সেই শরীকদের কথা ভেবে দেখেছো কি? আমাকে দেখাও তারা জমিনের কি সৃষ্টি করেছে, অথবা আসমান সমূহের মধ্যে কি তাদের কোনো অংশীদারিত্ব আছে, অথবা আমি কি তাদেরকে কোনো কিতাব দিয়েছি যার কোনো সুস্পষ্ট প্রমাণের উপর তারা আছে? বরং জালেমরা একে অপরকে কেবল প্রতারণামূলক ওয়াদাই দিয়ে থাকে। প্রথম বিষয় হচ্ছে যে আল্লাহ বলেন, আমি কি তাদের উপর এমন কোন কিতাব অবতীর্ণ করেছি যাতে লিপিবদ্ধ আছে যে আকাশ ও পৃথিবীর সৃষ্টিতে আমার অংশীদার আছে? দ্বিতীয়ত, এসবের কিছুও নয়, বরং এরা আপোষে একে অন্যকে পথভ্রষ্ট করতে থেকেছে। তাদের দলপতি ও পীররা বলতো যে এ সকল মাবুদ তাদের উপকার করবে, তাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দিবে এবং তাদের জন্য সুপারিশ করবে। আর এটাই ছিল তাদের কুফরির অন্যতম কারণ। ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা আসমান সমূহ জমিনকে ধরে রাখেন যাতে এগুলো স্থানচ্যুত না হয়। আর যদি এগুলো স্থানচ্যুত হয় তাহলে তিনি ছাড়া আর কে আছে যে এগুলোকে ধরে রাখবে? নিশ্চয়ই তিনি পরম সহনশীল, অতিশয় ক্ষমাপরায়ণ। তো এটি আল্লাহ তাআলার অসীম ক্ষমতা ও সৃষ্টি নৈপুণ্যের বর্ণনা। অর্থাৎ এতে যেন আকাশসমূহ বিদীর্ণ হয়ে যাবে, পৃথিবী খণ্ড বিখণ্ড হবে এবং পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে আপতিত হবে, যেহেতু তারা পরম দয়াময়ের প্রতি সন্তান আরোপ করে। সম্মানিত সুধী, তৃতীয় বিষয় হচ্ছে অসীম ক্ষমতার অধিকারী হয়েও তিনি বড়ই সহনশীল। নিজ বান্দাদেরকে কুফরি, শিরক ও পাপ করতে দেখেও তিনি তাদেরকে পাকড়াও করার জন্য তাড়াহুড়া করেন না, বরং আরো ঢিল দেন। তিনি বড় ক্ষমাশীল। যখন কেউ তওবা করে তার দরবারে ফিরে আসে এবং লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনার সাথে অনুতাপ প্রকাশ করে, তখন তিনি তাকে ক্ষমা করে দেন।
আল্লাহ বলেন, ওয়াকসামু বিল্লাহি জাহাদা ঈমানিহিম, আর তারা দৃঢ়তার সাথে আল্লাহর নামে কসম করে বলতো যে যদি তাদের কাছে কোনো সতর্ককারী আসে তাহলে তারা অবশ্যই অন্য যে কোনো জাতির চেয়ে অধিক হেদায়েত প্রাপ্ত হবে। কিন্তু যখন তাদের নিকট সতর্ককারী আসলো তখন তা কেবল তাদের বিমুখতাই বৃদ্ধি করলো। এখানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণের পূর্বে এই আরববাসী মুশরিকরা শপথ করে বলতো যে যদি আমাদের নিকট কোনো রাসূল আসে তবে আমরা তাকে স্বাগতম জানাবো এবং তার প্রতি ঈমান আনবো। কিন্তু এটার বিপরীতটাই ঘটেছিল। আল্লাহ বলেন, ইস্তিকবারন ফিল আরদি, জমিনে মূলত তাদের অহংকার, উদ্ধত আচরণ ও কূট চক্রান্তের কারণে। কিন্তু কূট চক্রান্ত কেবল তার ধারককেই পরিবেষ্টন করবে। তবে কি তারা পূর্ববর্তীদের উপর আল্লাহর বিধানের অপেক্ষা করছে? কিন্তু আপনি আল্লাহর বিধানের কখনোই কোনো পরিবর্তন পাবেন না এবং আপনি আল্লাহর বিধানের কখনোই কোনো ব্যতিক্রমও দেখতে পাবেন না। তো এখানে এই বিষয়টা স্পষ্ট করেছেন যে আল্লাহর আযাব দূরকারী অথবা তার গতিমুখ পরিবর্তনকারী কেউ নেই। আল্লাহ তাআলা যে জাতিকে শাস্তি দিতে চান তার গতিমুখ অন্য জাতির দিকে কেউ ফিরিয়ে দিবে এমন শক্তি কারোই নেই। আল্লাহর এই রীতি ও বিধান বর্ণনার উদ্দেশ্য হলো আরবের মুশরিকদেরকে ভীতি প্রদর্শন করা যে এখনো সময় আছে তারা কুফরি ও শিরক ছেড়ে ছেড়ে দিয়ে ঈমানে ফিরে আসুক, নচেত আল্লাহর সেই রীতি থেকে তারা নিষ্কৃতি রেহাই পাবে না। অবিলম্বে বা বিলম্বে তার শাস্তি ভোগ করতেই হবে। আল্লাহর সেই রীতিকে কেউ না পরিবর্তন করার ক্ষমতা রাখে, আর না কেউ আল্লাহর শাস্তিকে প্রতিহত করতে পারবে। আল্লাহ তাআলা বলেন, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম, আর তারা কি জমিনে ভ্রমণ করে না? তাহলে তারা দেখতো কেমন ছিল তাদের পূর্ববর্তীদের পরিণাম, অথচ তারা তো শক্তিতে ছিল এদের চেয়েও প্রবল। আল্লাহ তাআলা তো এমন নন যে আসমান সমূহ জমিনের কোনো কিছু তাকে অক্ষম করে দিবে। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু, আর যদি আল্লাহ তাআলা মানুষদেরকে তারা যা অর্জন করেছে তার জন্য পাকড়াও করতেন, তাহলে জমিনের উপর একটি প্রাণীকেও তিনি ছেড়ে দিতেন না, কিন্তু তিনি একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে বিলম্বিত করে থাকেন। অতঃপর যখন তাদের সেই নির্দিষ্ট সময় এসে যায় তখন তিনি তাদের পাকড়াও করেন, কেননা আল্লাহ তাআলা তো তার বান্দাদের ব্যাপারে সম্যক দ্রষ্টা। প্রথম বিষয় হচ্ছে যে মানুষকে তো তাদের পাপের কারণে এবং জীবজন্তুকে মানুষের পাপাচরণের কারণে উদ্দেশ্যই যে পৃথিবীতে বসবাসকারী সকল বস্তুকে ধ্বংস করে দিতেন, মানুষকেও এবং যে সকল জীবজন্তুর তারা মালিক তাদেরকেও আকাশ থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিতেন, যার ফলে পৃথিবীর উপর বিচরণশীল সকল প্রাণী ও উদ্ভিদ সবই মারা যেত। আর দ্বিতীয়ত, এই নির্দিষ্ট কাল পৃথিবীতেও হতে পারে এবং কেয়ামতের দিন তো বটেই। তৃতীয়ত, সেদিন তাদের হিসাব নেবেন আল্লাহ তাআলা এবং সকলকে তাদের কর্মের পূর্ণ প্রাপ্য প্রদান করবেন। ইমানদার ও অনুগতদেরকে নেকি ও সওয়াব এবং কাফের ও অবাধ্য ব্যক্তিদেরকে শাস্তি প্রদান করবেন। আল্লাহ বলেন, এতে রয়েছে মুমিনদের জন্য সান্ত্বনা ও কাফেরদের জন্য শাস্তির ধমক। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন।